সিফাতের বয়স হচ্ছে এক বছর সাত মাস। সিফাত আসছে আপনার কমলনগর থেকে, লক্ষ্মীপুর থানা থেকে। সিফাত কিন্তু নিজে নিজে দাঁড়াতে পারে না, কোনো কিছু ধরলে তারপর সে দাঁড়াতে পারে এবং হাঁটতে পারে, নিজে নিজে উঠে দাঁড়াতে পারে না। তো আমরা ওকে ফিজিওথেরাপি দিয়েছি, এখন ওকে আমরা একটা অয়েল দিব, অয়েল ম্যাসাজ করে দিব আমরা ওকে। দেখি সিফাত, দেখি Doctor Ortho pain relief oil, এটা সম্পূর্ণ ন্যাচারাল হান্ড্রেড পার্সেন্ট। তো আমরা এটা দিয়ে ওকে একটা কোমরে অয়েল করে দিব, ম্যাসাজ করে দিব ওর কোমর। হ্যাঁ, এটা যখন আপনি এইভাবে কয়েকবার ওকে ম্যাসাজ করবেন, হ্যাঁ এইভাবে আমি যেভাবে দিছি এভাবে করবেন প্রতিদিন দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত এইভাবে ম্যাসাজগুলো করবেন। হ্যাঁ, এবং কি তার এই যে পা আছে না, এই পার মধ্যে দিবেন কিন্তু। এটা হচ্ছে আপনি একবার দুইবার করলে হবে না, মিনিমাম দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত এইভাবে করবেন। আর হচ্ছে এভাবে যখন আপনি দুই থেকে তিনবার পর্যন্ত করবেন তাহলে কি হবে, আপনার ব্লাড সার্কুলেশনগুলো বাড়বে এখানে। পাশাপাশি আপনার এই যে যে কোমর এখন লুজ আছে, কোমরটা আস্তে আস্তে শক্ত হয়ে যাবে, ঠিক আছে? তখন সে স্ট্রং পাবে, শক্তি পাবে দাঁড়ানোর জন্য, ঠিক আছে?